পৃথিবীতে প্রথম প্রাণের সন্ধান পাওয়া যায় কোথায় জীবমণ্ডলে নাকি জলমণ্ডলে অ্যান্সার জলমণ্ডলে হোয়ার ওয়াজ দ্য ফার্স্ট লাইফ ফাউন্ড অন আর্থ ইন দ্য বায়োস্পিয়ার অর ইন দ্য ওয়াটার স্পিয়ার অ্যান্সার ইন দ্য ওয়াটার স্পিয়ার প্রথম ভারতীয় চলচ্চিত্র হল কোনটি পদ্মপুরাণ নাকি রাজা হরিশ্চন্দ্র অ্যান্সার রাজা হরিশ্চন্দ্র দ্য ফার্স্ট ইন্ডিয়ান ফিল্ম ইজ পদ্মপুরাণ অর রাজা হরিশ্চন্দ্র অ্যান্সার রাজা হরিশ্চন্দ্র ফুটবলের প্রথম বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিল নাকি উরুগুয়ে অ্যান্সার উরুগুয়ে দ্য ফার্স্ট ফুটবল ওয়ার্ল্ড কাপ ওয়াজ হেল্ড ইন হুইচ কান্ট্রি ব্রাজিল অর উরুগুয়ে অ্যান্সার উরুগুয়ে কাকে কম্পিউটারের ব্রেন বলা হয় সিপিউকে নাকি মনিটরকে অ্যান্সার সিপিইউ হোয়াট ইজ কল্ড দ্য ব্রেন ইন আ কম্পিউটার সিপিইউ অর মনিটর অ্যান্সার সিপিইউ কম্পিউটারে ক্ষুদ্রতম মেমোরি একক হলো কোনটি বাইট নাকি বিট অ্যান্সার বিট হুইচ ইজ দ্য স্মলেস্ট মেমোরি ইউনিট অফ আ কম্পিউটার বাইট অর বিট অ্যান্সার বিট মানুষের মোট হাডের সংখ্যা কটি দুশো ছটি নাকি দুশো ষাটটি অ্যান্সার দুশো ছটি দ্য টোটাল নাম্বার অফ বোনস ইন দ্য হিউম্যান বডি ইজ টু হান্ড্রেড সিক্স আর টু সর্বজনীন দাতা কোন গ্রুপের রক্তকে বলা হয় এ শ্রেণীর রক্ত না ও শ্রেণীর রক্ত অ্যান্সার ও শ্রেণীর রক্ত হুইচ ব্লাড গ্রুপ ইজ কল্ড ইউনিভার্সাল ডোনার এ অর ও অ্যান্সার ও সি এফ সি কথাটির সম্পূর্ণরূপ কী ক্লোরোফ্লোরো কার্বন নাকি ক্লোরোফ্লোরো ক্লোরিন অ্যান্সার ক্লোরোফ্লোরো কার্বন হোয়াট ইজ দ্য ফুল ফর্ম অফ দ্য ওয়ার্ল্ড সিএফসি ক্লোরোফ্লোরো কার্বন অর ক্লোরোফ্লোরো ক্লোরিন অ্যান্সার ক্লোরোফ্লোরো কার্বন আন্তর্জাতিক পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয় পাঁচই জুন নাকি পাঁচই জুলাই অ্যান্সার পাঁচই জুন ওয়ান হুইস ডেট ইজ ওয়ার্ল্ড এনভারমেন্ট ডে সেলিব্রেটেড ফিফথ জুন অর ফিফথ জুলাই অ্যান্সার ফিফথ জুন माच के जले भाजते सहाज्य कर लेज ना कि पटका एनसार पटका ह्वाट हेल्प अफ हिज फ्लोटन वाटार ट्रेल और एयर ब्लाडर एनसार एयर ब्लाडर को खेला के मदार अफ अल स्पोर्टस बला जिमनैस्टिक के ना कि हकी एनसार जिमनैस्टिक हुईच स्पोर्ट इज कल्ड द मददार अफ ऑल स्पोर्ट्स जिमनैटिक और हकी एनसार जिमनैटिक এরোপ্লেন কে তৈরি করেন অরভিল ও উইলবার রাইট নাকি টমাস এডিসন অ্যান্সার অরভিল ও উইলবার রাইট হু ইনভেন্টেড দ্য এরোপ্লেন অরভিল অর উইলবার রাইট ওর টমাস এডিসন অ্যান্সার অরভিল অ্যান্ড উইলবার রাইট জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয় পাঁচই মে নাকি পাঁচই সেপ্টেম্বর অ্যান্সার পাঁচই সেপ্টেম্বর হোয়েন ইজ ন্যাশনাল টিচার্স ডে সেলিব্রেটেড মে সেপ্টেম্বর সেপ্টেম্বর বিশ্বের সর্বোচ্চ ইমারত কোনটি বুর্জ খলিফা নাকি সিয়ার্স টাওয়ার খলিফা হুইচ ইজ দ্য টলেস্ট বিল্ডিং ইন দ্য ওয়ার্ল্ড বুর্জ খলিফা ওর সিয়ার্স টাওয়ার অ্যান্সার বুর্জ খলিফা একটি দশ টাকার নোটে দশ টাকা কথাটি কটি ভাষায় লেখা থাকে দশটি ভাষায় নাকি পনেরোটি ভাষায় অ্যান্সার পনেরোটি ভাষায় In how many languages is the word 10 taka written on a 10 taka note? 10 or 15? Answer 15.